আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দর্শক, আজকে আপনাদের সামনে প্রতিদিনের ন্যায় আপনাদের সামনে আমি যে বিষয় নিয়ে আলোচনা করার নিয়াত করেছি এবার মওদুদি মতবাদ, তো মওদুদি জামাতের শুরু, তো সে বিষয় নিয়ে সেই ধারাবাহিকতায় আপনাদের সামনে আমি আলোচনা করব। আজকে আমার আলোচ্য বিষয় হলো ফেৎনায়ে মুতাজেলা। ফেৎনায়ে মুতাজেলা সম্পর্কে আপনাদের সামনে আমি আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। তো আলোচনা খুবই সংক্ষিপ্ত হবে। তো আলোচনা শুরু করার আগে সকলের কাছে অনুরোধ জানাচ্ছি, সকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিতে একটা লাইক করে দেবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন। তো ফেৎনায়ে মুতাজেলা হিজরি দ্বিতীয় শতকে আব্বাসীয় খলিফা আবু জাফর মানসুরের জামানায় মুসলিম জাহানে মুতাজেলা নামক আর একটি ইফরাতপন্থী বাতিল ফিকরার উদ্ভব হয়। এই বাতিল ফিরকার প্রতিষ্ঠাতা হইলেন ওয়াসিল ইবনে আতা। আব্বাসীয় খলিফা মামুনের জামানায় এই ফিরকার প্রাদুর্ভাব এতই বৃদ্ধিপ্রাপ্ত হয় যে তাহাদের ভ্রান্ত মতবাদ কবুল করিতে অস্বীকার করায় আহলে সুন্নাত আল জামাতের অসংখ্য মুসলমান ও ওলামায়ে কেরামকে দারুণ নির্যাতন ভোগ করিতে হয়, দারুণ নির্যাতন ভোগ করিতে হয়, এমনকি অনেকে জীবন দান করিতে বাধ্য হয়। মুতাজিলাদের ভ্রান্ত মতবাদ অস্বীকার করার কারণে আব্বাসীয় খলিফা মোতাসেমের জমানায় ইমাম আহমদ ইবনে হাম্বলকে কয়েদ করা হয়। ইমাম আহমদ ইবনে হাম্বলকে কয়েদ করা হয়, অর্থাৎ কারাগারে রাখা হয়, এবং তাহাকে এমন কঠোর শাস্তি দেওয়া হয় যাহা স্মরণ করিলেও শরীর কাঁপিয়া ওঠে। হিজরি তৃতীয় শতকে আহলে সুন্নাত আল জামাতের হেমায়েতের জন্য দুইজন ইমাম দণ্ডায়মান হন। ইহারা হইলেন ইমাম আবুল হাসান আশআরি মৃত্যু 330 হিজরি এবং ইমাম আবুল মনসুর মুতারিদি রহমতুল্লাহ আলাইহি মৃত্যু 333 হিজরি। এই ইমামদ্বয়ের সত্য ও ন্যায় নিষ্ঠার প্রচেষ্টা ও প্রচারণার ফলে ক্রমান্বয়ে মুতাজিলা ফেরকা দুর্বল হইয়া পড়ে এবং আহলে সুন্নাত আল জামাতের সর্ববাদী মতে মুতাজিলা ফেরকা বাতিল ফেরকা বলিয়া ঘোষিত হয়। ফলে খোদার ফজলে কিছুদিনের মধ্যেই এই বাতিল ফেরকা নিশ্চিহ্ন হইয়া যায়। আহলে সুন্নাত আল জামাতের খেলাফ মুতাজিলাদের বাতিল আকীদা সমূহ নিম্নে প্রদত্ত হইল। আহলে সুন্নাত আল জামাতের আকীদা এবং মুতাজিলাদের বাতিল আকীদা আপনাদের সামনে আমি এখন পেশ করব। এক নম্বর, পরকালে মুমিনগণ আল্লাহ তাআলা দিদার লাভ করিবে। এটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো পরকালে মুমিনগণ আল্লাহ তাআলার দিদার লাভ করিবে, মুমিনগণ আল্লাহ তাআলার দিদার লাভ করিবে। আর এটাই মুতাজিলাদের আকীদা হলো মুমিনগণ আল্লাহ তাআলার দিদার পাইবে না, মুমিনগণ আল্লাহ তাআলার দিদার পাইবে না, এটা হলো মুতাজিলাদের বাতিল আকীদা। দ্বিতীয় নাম্বারে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো পরকালে নেকি বদি ওজন করা হইবে, পরকালে নেকি বদি ওজন করা হবে, এটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। মুতাজিলাদের আকীদা হলো দ্বিতীয় নাম্বার নেকি বদি ওজন করা সম্ভব নয়, এটা হলো মুতাজিলাদের বাতিল আকীদা। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো তৃতীয় নম্বরে পরকালে সকলের পুলসিরাত পার হইতে হবে, পরকালে সকলের পুলসিরাত পার হইতে হবে। কিন্তু তৃতীয় নম্বরে মুতাজিলাদের বাতিল আকীদা হলো পুলসিরাত বলিতে কিছু নাই, এটা হলো মুতাজিলাদের আকীদা। 4 নম্বর আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা 4 নম্বর, কবিরা গুনাহের দরুন কোন মুমিন ইসলামের দায়রা হইতে বাহির হইয়া যায় না, বরং সে মুমিনে ফাসেক নামে অভিহিত হয়। আর মুতাজিলাদের আকীদা হলো যে কবিরা গুনাহ করে সে মুমিনও নহে আবার কাফেরও নহে, তাহলে সে কি হলো? 5 নাম্বার আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, কবিরা গুনাহের দরুন কোন মুসলমান চিরকাল দোজকে থাকিবে না, গুনাহ পরিমাণ শাস্তি ভোগ করার পর নাজাত পাইবে, এটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। এবং মুতাজিলাদের আকীদা হলো যে কবিরা গুনাহ করে সে কাফেরের ন্যায় চিরকাল দোজকে অবস্থান করিবে, যে কবিরা গুনাহ করে সে কাফেরের ন্যায় চিরকাল দোজকে অবস্থান করিবে, এটা হলো মুতাজিলাদের বাতিল আকীদা। 6 নম্বর আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আম্বিয়া কেরাম ও আউলিয়াই এজাম কিয়ামতে গুনাহগারদের সাফায়াত করিবার অধিকার হইবেন। এবং মুতাজিলাদের আকীদা হলো কেহ কাহারও জন্য সাফায়াত করিতে পারিবে না, নাউজুবিল্লাহ। 7 নম্বর আউলিয়াদের কারামত সত্য ও হক, আউলিয়াদের কারামত সত্য হক, এটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আর মুতাজিলাদের আকীদা হলো কারামত বলিতে কিছু নাই, কারামত বলিতে কিছুই নাই, এরা পাগল হয়ে গেছে। দর্শক, এতক্ষণ আপনাদের সামনে আমি আলোচনা করা মুতাজিলাদের বাতিল আকীদা, মুতাজিলাদের বাতিল আকীদা এ বিষয়ে আপনাদের সামনে আমি আলোচনা করেছি। যারা এতক্ষণ দেখেছেন সকলকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। ভয়েস অফ দিন 24 এবং KB media 36 dot এই দুটো চ্যানেলের পক্ষ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে অবশ্যই চ্যানেল দুটো সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশেই থাকবেন ইনশাআল্লাহ। সুন্দর সুন্দর ভিডিও পেতে, সঠিক তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।